তো বেশি দেরি না করে চলুন দেখে আসি কিভাবে একটা ভিডিও লোগো রিমুভ করতে হয়। প্রথমে আমাদের ফোন থেকে যেতে হবে হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি। এখানে যাওয়ার পরে আমাদের একটা জিনিস সার্চ দিতে হবে ওয়ান টু থ্রি অ্যাপ। এটার পরে প্রথম যে লিঙ্কটা আসছে আমি সেটাতে ক্লিক করে দিচ্ছি। এরপরে দেখেন অনেকগুলো অপশন আসলো, যেমন video editor, screen record, text to speech, merge video, add audio to video, trim video, এরকম অনেকগুলো অপশনই আছে। আমরা দেখেন এইটাতে কাজ করব যে রিমুভ লোগো ফ্রম ভিডিও, এটাতে কাজ করব। আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমি কেটে দিচ্ছি, এটা অ্যাড এসেছে। এখন এইখানে আপনার যেই ভিডিওর ওয়াটারমার্ক বা লোগোটা আপনি রিমুভ করতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। আমি এটা দিয়ে দিচ্ছি ওপেন ফাইলে, আমি ফাইলসে ক্লিক করছি, ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। তারপরে অ্যাড আসলে একটা আমি কেটে দিচ্ছি এখানে। এখন ভিডিওটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখুন এখানে লেখা আছে যে please select the area you want to remove from the video. এইখানে এখন আপনি যেই এরিয়াটা রিমুভ করতে যাচ্ছেন সেইটা, এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এটা আমি বড় করে দিচ্ছি। এবার এটা আমি সিলেক্ট করে দিলাম। তারপরে এখন আমি প্রিভিউ যাব পাঁচ সেকেন্ডের জন্য যে জিনিসটা কেমন হয় এটা দেখার জন্য। ডাউনলোডিং ফাইল হচ্ছে। এবার আমি ওপেন করে দেখবো যে কেমন হয়। প্লে করে দিচ্ছি। দেখুন এই জায়গাটা আমার লোগোটা ব্লার হয়ে গেছে। এখন আমি সম্পূর্ণ করতে যাচ্ছি। এটা এখন আমি যদি একটু জাস্ট বাড়াই দিলাম, মনে হয় একটু বাড়াই দেওয়া লাগবে। এখন হয়ে গেছে। এখন আমি সেভে ক্লিক করে দিচ্ছি। এখন এটা ইনকোডিং হচ্ছে, আবার ইনকোডিং হয়ে গেল। এটা আমি এখন সেভ ক্লিক করছি, ডাউনলোড এগেইনে দিচ্ছি, হয়ে গেছে। আমি এখন ওপেনে ক্লিক করছি, এবার প্লে করছি। দেখুন আমার যেখানে লোগোটা ছিল এখন বোঝা যাচ্ছে না যে ওখানে কোনো একটা লোগো ছিল। সম্পূর্ণ ভিডিওতে আমি টেনে দিচ্ছি, দেখুন মনেই হচ্ছে না এখানে কোনো একটা লোগো ছিল।